সেই চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে এসেছেন এক ভাই আমাদের এখান থেকে মিনি পাওয়ার টিলার নেওয়ার জন্য। এই চার চাকার শক্তিশালী মিনি পাওয়ার টিলার, এটা এখানে আমরা এসেছি, টেস্ট করে দেখব এবং এর পারফরমেন্স দেখব। এখানে দেখেন আমরা যে মাটিতে চাষ করছি, অনেকে বলে যে নরম মাটিতে করছি, আজকে আমরা এসেছি একদম শক্ত মাটি, ঘাসের জমিতে। এটাতে যদি চাষ সম্ভব হয় তাহলে বাংলাদেশের সব জমিতে চাষ করা সম্ভব।
ঠিক আছে।
কারণ বাংলাদেশের এখানে যেই জায়গায় আসি, এটা হচ্ছে বগুড়াতে আসি আমি, বগুড়ার এর উপর আবার বগুড়ার মাটি তো এমনিতে শক্ত, তারপরে আবার এখানে ঘাস রয়েছে। ভাই, এই ঘাসের জমি সবচেয়ে শক্তিশালী না?
হ্যাঁ, শক্ত জমি, শক্ত জমি
এই জমিতে আমরা টেস্ট করে দেখব যে এখানে এই মেশিনের পারফরমেন্স কেমন, এই শক্তিশালী মিনি পাওয়ার টিলারের। এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে, মনে করেন এই যে এই জমিটা পড়ে আছে, এইদিকে চারিদিকে চাষ করছে, এই জমি তার কেউ আসবে? এই জমি কিন্তু পড়েই থাকবে, ঠিক আছে? এটা ইচ্ছা করলে প্রয়োজনে দুই তিনজন ধরে আর এক জমি পার করে নিয়ে যায় চাষ করা যাচ্ছে। এই জন্যে এটার চাষ যখন অন্য অন্য টিলারের চাষ বন্ধ হয়ে যায়, তারপরে এটার চাষ বর্তমান চালানো যায়।
চালু থাকে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে আসছি, অনেক দূরে মোবাইলে ভিডিও দেখে আসছি আর কি।
চট্টগ্রামের সীতাকুণ্ড। আসতে কতক্ষণ লাগছে?
আট ঘন্টা, আট নয় ঘন্টা লাগবে।
আট ঘন্টা। সে আট ঘন্টা পথ পাড়ি দিয়ে এই ভাই আসছেন সেই চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে। তো এখানে এসে উনি এই মেশিনটা চয়েস করেছেন এবং বলছেন যে আমি এটা টেস্ট করে দেখব। তো আজকে এখানে আমরা এসেছি, এখানে আমরা টেস্ট করব। তার আগে ভাই আমি আপনাকে বলবো যে আপনি এই মেশিনটা আসলে দেখছেন কিভাবে? ভিডিওতে?
ভিডিওতে, ভিডিওতে হুম ভিডিওতে দেখছি।
আমার ভিডিও দেখছেন? তো দেখার পর আপনি যে এখানে আসছেন, ভিডিওতে যেরকম মেশিন দেখছেন, এখানে সেই মেশিন আপনি সেম মেশিন, তো সেম মেশিনই উনি পেয়েছেন।
হুম হুম সেই মেশিন
আপনার এটা দিয়ে পরিকল্পনা কি? এটা দিয়ে কি করবেন? মানুষের জমি চাষ করবেন না নিজের জমি চাষ করবেন?
নিজেও কিছুটা করবো, মানুষেরও মানুষেরও করবো এই আর কি, প্রতিবেশীদের।
আমাদের এখান থেকে এই মেশিন ক্রয় করে, এর আগেও ভিডিও করেছিলাম, আমাদের এখান থেকে ক্রয় করে সে যে এলাকায় চাষ করতে যায় সেই এলাকায় আর অন্য কোনো জায়গা থেকে চাষ নিচ্ছে না। তাই আমি তাকে জিজ্ঞাসা করছিলাম যে এর কারণ কি, তো বলছে বড় টিলার বা ট্রাক্টরে জমিতে পরে কোদাল দিয়ে আবার মাটি ভেঙে দেওয়া লাগে, ঠিক আছে, এটা অনেক ভেজাল করছে, এটার কোনো ভেজাল হয় না, এই জন্যে আমার থেকেই চাষ করে নেবে, করছে আমি লাইন দিতে পারছি না। এই ঘটনা কি হয়েছে না এখানে? দেখছেন যে চাষ করার পরে কোনো জায়গায় দেখবেন যেখানে পিছনে বা এই আইলের চার কোনায় মাটি জমে যায় বা এই হয়, সেগুলো আবার কোদাল দিয়ে কি ঠিক করা লাগে।
হুম ঠিক করতে হয়
আর এটা একবারেই চাষ উপযোগী, আপনার হচ্ছে এখানে ফলন করার মতো জমি তৈরি হয়ে যায়, এই জন্য এর চাহিদা বেশি।
সমান
আর ওই লোক বলছে দৈনিক আট বিঘা জমি চাষ করে, তো আট বিঘাতে ওনার তেল খরচ হয় পাঁচ থেকে ছয় লিটারের মতো, বলছে চার হাজার টাকা দৈনিক আয় করি। তাই আমি বলছি দৈনিক যদি চার হাজার টাকা আয় হয় তো এক সিজনেই তো টাকা উঠে আসবে, ঠিক আছে। তো দর্শক মণ্ডলী, আমার এখানে আরও সব দর্শক আছে, এখানে দেখার জন্য আমরা এই মেশিনটি চালিয়ে দেখব।
তো ভাই এই যে শক্ত জমিতে আমরা মিনি পাওয়ার টিলার চালালাম, ঠিক আছে, এখানে মাত্র একবার এইরকম করে ঘুরে আসে, দেখেন তো এই ঘাসের জমি মাটি হয়েছে না হয়নি?
হুম, না ঠিক আছে।
মাটি হয়েছে না?
হুম,
তো এই এই জায়গায় যার জমি উনি বলছেন যে এর আগে ট্রাক্টর আসছিল না, তো বড় ট্রাক্টর এসে এক চাষ দিয়ে বলছে আর করবো না, কারণ ওই জায়গায় তার আটকে আটকে যাচ্ছিল। কিন্তু আপনি তো দেখছেন যে এই মেশিন চালানোর পরে এই মেশিনের কি কোনো আটকানোর ইয়ে দেখছেন না, একদম ভালো মতো মাটি করছে করছে। তো এখানে দেখছেন একজন মেশিন নিচ্ছে, তিনিও বক্তব্য দিচ্ছেন এবং যার জমি তিনিও বলছেন যে না আমি চাষ দেখলাম, এখানে আমি ট্রাক্টর দিয়ে করছি এবং এই জন্যে এই পাশে সরিষা লাগাইছে এবং এই পাশে এটা পতিত পড়েছিল, সেই জমি আমরা চাষ করে দিচ্ছি এবং এখানে এখন চাষযোগ্য হয়েছে এবং আমরা ইচ্ছা করলে এই জায়গায় আমরা ঘাসগুলা একবারে হ্যাঁ এখান থেকে বাছাই করে আমরা কিন্তু এখানে এখন সরিষা হোক বা অন্যান্য ইয়ে হোক শাকসবজি আবাদ করা যাবে। তো দর্শক মণ্ডলী, এর পারফরমেন্স আপনারা দেখলেন যে মেশিনটা কত ভালো, যেখানে যিনি কিনছেন তিনি এবং যার জমি তিনিও বলছেন। তো ভাই আপনার কেমন লেগেছে?
ভালো লাগছে, আমার ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? তো আপনার এলাকায় যদি যাই, যে এলাকায় যাই সেই এলাকায় কিন্তু আমার আরও দুই তিনটা মেশিন ঢোকে, আপনার এলাকায়ও আশা করি যে আমার মেশিন যাবে ইনশাল্লাহ, কারণ এই মেশিনের পারফরমেন্স দেখে মানুষ এটাকে ভালো লাগছে এবং কাজের পারফরমেন্স দেখে নিচ্ছে।
হুম, যাবে যাবে যাবে।
আমি এক এলাকায় দিয়েছি, সেই এলাকায় আরও তিনটে গেছে, তো আপনার এখানেও যাবে ইনশাল্লাহ।
হুম
দর্শক মণ্ডলী, এই মেশিনটা বর্তমানে আগের যে মেশিন ছিল তার থেকে আধুনিক করছে, হেডলাইট লাগানো হয়েছে। আগের মেশিনে হেডলাইট ছিল না, এই হেডলাইট লাগানোর ফলে এখন রাত্রেবেলাও আপনারা ইচ্ছা করলে এটা চালাতে পারেন।
হুম,
সাথে ব্যাটারি সেলফ স্টার্ট আছে, রাত দিন চব্বিশ ঘন্টা এই মেশিন চালাতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই সেলফ স্টার্ট এই শক্তিশালী বারো হর্স পাওয়ারের মিনি পাওয়ার টিলার। তো ভাই আপনি আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রাখি যাতে আপনি সফল হতে পারেন। তো আপনি এখন একটু নিজে চালায় দেখেন যে এটা চালাতে পারেন কিনা।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। হুম, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা তো এখানে দেখলেন তাই না, তো নতুন টিলার কেমন কাজ করলো?
নতুন টেলার হিসেবে আপনার নতুন প্রযুক্তি হিসেবে ভালোই, আপনার কার্যক্রম ভালো,
তো ফালে তো তাও ধার দেওয়া নাই, তারপরেও
খুব ভালো চাষ আছে।
হয়েছে।
হ্যাঁ,
আপনি ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমরা তো শুরু থেকে শেষ পর্যন্ত এখানে ছিলেন, কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ জি, খুব ভালো।
ভালো লাগছে?
জি।
চাচা মুরব্বী? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।